আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। ৪২ বছর ধরে Muammar Gaddafi একজন বুদ্ধিমান সামরিক কর্মকর্তা থেকে লিবিয়ার একজন ভীত সন্ত্রস্ত কিন্তু নিন্দিত নেতায় রূপান্তরিত হয়েছিলেন। এটি এমন একটি গল্প যা আমরা আগে এখানে আলোচনা করিনি এবং এটি এমন একটি যা আপনাকে অবাক করে দিতে পারে। তাহলে আমি আপনাকে দ্রুত বলতে চাই। তিনি তখন মাত্র ২৭ বছর বয়সে ছিলেন এবং প্রাথমিকভাবে তাকে একজন প্রগতিশীল নেতা হিসেবে দেখা হতো, বিশেষ করে পশ্চিমা শক্তিগুলি। তিনি ১৯৮৮ সালে কলম সমাজতন্ত্র প্রচারণামূলক নীতি বাস্তবায়ন করেছিলেন। লিবিয়া স্কটল্যান্ডের উপর প্যান এএম ফ্লাইট ১০৩-এ বোমা হামলার জন্যই দায়ী ছিল, যার ফলে ২৭০ জন নিহত হয়েছিল। এর পাশাপাশি অন্যান্য হামলার ফলে জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। বিরোধী দলগুলি এখনও নির্যাতিত হচ্ছিল এবং ভিন্নমত পোষণের প্রতি খুব কম সহনশীলতা ছিল। ২০১১ সালে আরবদের মধ্যে বিদ্রোহ দেখা দেয়। টিউনিশিয়া এবং মিশরে দীর্ঘস্থায়ী স্বৈরশাসকদের উৎখাত দেখে বিক্ষোভকারীরা গণতান্ত্রিক সংস্কার এবং গাদ্দাফির শাসনের অবসানের দাবিতে লিবিয়ার রাস্তায় নেমে আসতে অনুপ্রাণিত হয়েছিল। তবে আমরা এখন জানি গাদ্দাফি বিক্ষোভের প্রতি নৃশংস শক্তির সাথে প্রতিক্রিয়া জানান। তার নিরাপত্তা বাহিনী শত শত বিক্ষোভকারীকে গুলি করে হত্যা করে। এর ফলে একটি পূর্ণাঙ্গ গৃহযুদ্ধ শুরু হয়। এই নিষেধাজ্ঞাগুলি লিবিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেয় এবং সাধারণ মানুষের জন্য প্রচুর দুর্ভোগের কারণ হয়। লড়াই তীব্র ছিল এবং এর ফলে হাজার হাজার মানুষ মারা যায় এবং আহত হয়। Muammar Gaddafi কিভাবে একজন প্রতিশ্রুতিমূলক তরুণ নেতা থেকে আমাদের সময়ের সবচেয়ে ঘৃণ্য স্বৈরাচারী হয়ে ওঠেন, তার একটি খুব দ্রুত সারসংক্ষেপ এটি ছিল। আপনি যদি আধুনিক আফ্রিকান ইতিহাস সম্পর্কে আরও জানতে চান, তাহলে সংঘাত যত দীর্ঘায়িত হয় ততই সাথে থাকুন। এটা স্পষ্ট হয়ে ওঠে যে গাদ্দাফির শাসন ব্যবস্থা পতনের দ্বারপ্রান্তে ছিল, আন্তর্জাতিক নিন্দার মুখোমুখি ছিল এবং তার নিজের লোকেরা তার বিরুদ্ধে জেগে ওঠার সাথে সাথে গাদ্দাফি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছিলেন। কিন্তু ২০শে অক্টোবর ২০১১ তারিখে বিদ্রোহী যোদ্ধাদের হাতে তাকে বন্দী করে হত্যা করা হয়। তার বন্দিদশা এবং পরবর্তী মৃত্যুর ভিডিও ব্যাপকভাবে প্রচারিত হয়, যা বিশ্বকে হতবাক করে দেয়। কিন্তু গাদ্দাফি অটল ছিলেন। তিনি জঙ্গি গোষ্ঠীগুলিকে, বিশেষ করে আল কায়েদা এবং হামাসকে সমর্থন অব্যাহত রেখেছিলেন। তিনি রাসায়নিক ও জৈবিক অস্ত্রসহ গণবিধ্বংসী অস্ত্র তৈরি করেছিলেন, যা তিনি প্রতিবেশী দেশগুলিকে ভয় দেখানোর জন্য ব্যবহার করতেন। তিনি লিবিয়ার তেল শিল্পকে জাতীয়করণ করেছিলেন, আমাদের সামরিক ঘাঁটিগুলি বহিষ্কার করেছিলেন এবং বিশ্বের বিভিন্ন দেশে বিপ্লবী গোষ্ঠীগুলিকে সমর্থন করেছিলেন। এই আদর্শের প্রতি তার আত্মসমর্পণ বেশিদিন স্থায়ী হয়নি। ১৯৬৯ সালে গাদ্দাফি রক্তহীন এবং রাজা ইদ্রিসের রাজত্বকালে ক্ষমতা দখল করেন এবং লিবিয়ান আরব প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন। ১৯৮০-র দশকে গাদ্দাফি ক্রমশ কর্তৃত্ববাদী হয়ে ওঠেন এবং একটি পুলিশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। তিনি বিরোধী দলগুলিকে দমন করেন, রাজনৈতিক ভিন্নমতকে নিষিদ্ধ করেন এবং নিজের চারপাশে একটি ব্যক্তিত্বের সম্প্রদায় তৈরি করেন।
তিনি the green বুক নামে একটি বইও লিখেছিলেন, যেখানে তার অদ্ভুত রাজনৈতিক দর্শনের রূপরেখা দেওয়া হয়েছিল। তবে গাদ্দাফি কেবল নিষেধাজ্ঞা প্রত্যাহারের শর্তে এতে সম্মত হন। ২০০০-এর দশকের শুরুতে গাদ্দাফি পশ্চিমাদের সাথে সম্পর্ক উন্নত করার জন্য একটি আকর্ষণীয় আক্রমণ শুরু করেন। তিনি তার WMD programme ত্যাগ করেন, রাজনৈতিক বন্দীদের মুক্তি দেন এবং মানবাধিকার গোষ্ঠীগুলিকে লিবিয়া দর্শনের অনুমতি দেন। তিনি এমনকি ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রও সফর করেছিলেন, যেখানে তিনি টনি ব্লেয়ার এবং রাইসের মতো নেতাদের সাথে দেখা করেছিলেন। এই ব্যস্ততার সময়কাল অনেকের কাছে একটি প্রকৃত রূপান্তরের মতো মনে হয়েছিল, কিন্তু বাস্তবে এটি কিছুই ছিল না একমাত্র নিন্দনীয় চক্রান্ত ছাড়া। আন্তর্জাতিক চাপ এড়াতে বইটি ছিল সমাজতন্ত্র, ইসলাম এবং ছদ্মবিজ্ঞানিক তত্ত্বের মিশ্রণ, যা গাদ্দাফি দাবি করতেন যে এটি সরাসরি গণতন্ত্রের একটি নতুন যুগের সূচনা করবে, কিন্তু বাস্তবে এটি ছিল কেবল আরেকটি হাতিয়ার। নিয়ন্ত্রণ বজায় রাখতে গাদ্দাফির শাসন সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতার জন্য কুখ্যাত ছিল, যা আন্তর্জাতিক নিন্দার মুখোমুখি হয়েছিল। আন্তর্জাতিক সম্প্রদায় গাদ্দাফির কার্যকলাপ সম্পর্কে ক্রমশ উদ্বিগ্ন হয়ে ওঠায় তারা তাকে তার WMD programme ত্যাগ করার জন্য চাপ দেয়। দৃশ্যত গাদ্দাফির শাসন মানবাধিকার লঙ্ঘন করতেই থাকে। বিদ্রোহী গোষ্ঠীগুলি দ্রুত দেশের পূর্বাংশের নিয়ন্ত্রণ অর্জন করে। যদিও গাদ্দাফি পশ্চিমা অর্ধেকের উপর দৃষ্টি নিবন্ধকারী ফরকেজ অনুরোধ করেছিলেন। তাই এখানে আপনার কাছে এটি আছে। আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।